রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিউল আমিনুল মাতিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মোহাম্মদ। আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, সারা কুল কায়াতের নবী, যেই নবী সৃষ্টি না হলে আসমান সৃষ্টি হতো না, যেই নবী সৃষ্টি হলে সৃষ্টি হতো না, সেই নবীর উপর লাখো কোটি দুরূদ শান্তির দ্বারাই বর্ষিত হোক, গর্বিত হোক। সকল উচ্চ আওয়াজে আরবি ভাষায়, কোরআনের ভাষায় বলেন আলহামদুলিল্লাহ। আমি কোরআন মাজিদ হইতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতের অর্থ হলো এটাই, জিনার জান আছে তিনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যদি ভাবেন দশতলা বিল্ডিং করে থাকবো তো আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যদি ভাবেন আমি কুড়িতলা বিল্ডিং করে থাকবো তাও আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যদি ভাবেন আমি কাচের ঘর করে থাকবো তাও আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যদি ভাবেন মাটির তলায় ঘর করে থাকবো তাও আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এক কথায় হলো, জিনার জান আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যখন মারা যাবেন আপনার আপনাকে চারজন গোসল করানো, তখন আপনি ভাববেন এই চারজন আমার সঙ্গের সাথে হবে। তারপর যখন আপনাকে খাটলাই করে চারজন নিয়ে যাওয়া হবে তখন আপনি ভাববেন এই চারজন আমার সঙ্গের সাথে হবে। এই বলে আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু।
মনিরা খাতুন কি আছে?
হ্যাঁ মনিরা। জুনিয়র চলছে, সিনিয়র এটা।
মনিরা।
এবার সিনিয়রের যারা বড় আছো তাদের ঘোষণা হচ্ছে উর্দু গজল। সালমা সুলতানা সম্মুখে রেডি হও। মোসাদ্দিক শেখ, ইজাজ শেখ, আওয়াল শেখ, তোমরা সম্মুখে চলে এসো। প্রথমে ডেকে নিচ্ছি সালমা সুলতানাকে।